কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট খাবার খাবার বেলুন খাবার বেলুন খাবার এই বেলুন খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে আবার গিফটও আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি প্রথম প্যাকেটে কি গিফট আছে দেখি তো

কিছুই নেই আজকে ইন্ডিপেন্ডেন্স ডে একটু খাবার বা কোনো গিফট করতে না কিছুই পেলাম না আমার কপালটাই আজকে খারাপ